বান্ডিল কয় পিস করে আছে? একশোটা করে?
একশো বিশ করে।
জি, এখানে কত টাকা আছে? পঞ্চাশ টাকা নোট, পাঁচ হাজার। এটা
আপনারা জানেন কি বাংলাদেশে এমন একটি হাট রয়েছে যেই হাট takar haat নামে পরিচিত, যেখানে নতুন ও পুরাতন টাকার কেনাবেচা হয়।
এটা কত বলছে?
নয়শো টাকা।
মানে এটা সমস্যা কি, ছেঁড়া না?
তো আমি তো হ্যাঁ দিকে আবার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ ভিডিও, যেখানে আমি আপনাদের দেখাবো গুলিস্তানের সেই বিখ্যাত takar haat, যেখানে নতুন পুরাতন এমনকি ছেঁড়া পড়া টাকাও কিন্তু বেচা কেনা হয়। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো notun taka কত টাকা দিয়ে কিনতে হয়, এই টাকার হাটে আপনারা কিভাবে আসবেন, পুরাতন ছেঁড়া বা অচল টাকা বদলানো যায় কিনা, বৈদেশিক মুদ্রা এক্সচেঞ্জ করা যায় কিনা। আপনার কাছে যদি পুরাতন বা ছেঁড়া টাকা থাকে যেগুলো বাজারে চলে না, তাহলে চিন্তা নেই, এ বাজারে এসে আপনি সেই টাকা বিক্রি করতে পারবেন এবং নতুন টাকার বিনিময়ে বদলে নিতে পারবেন, এমনকি অচল টাকা পর্যন্ত এখানে এক্সচেঞ্জ করা যায়। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে সবগুলো কি এক মানে বান্ডিল কয় পিস করে আছে? একশোটা করে?
একশো বিশ করে।
একশো পিস করে। আচ্ছা, এই পাঁচ টাকার এই বান্ডিল কত?
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। আর দশ টাকার বান্ডিল?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আর বিশ টাকার বান্ডিল?
চব্বিশ।
চব্বিশশো। আর পঞ্চাশ টাকার বান্ডিল?
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। আর একশো টাকার বান্ডিল কত প্রাইস?
দশ হাজার দুইশো পঞ্চাশ।
দশ হাজার দুইশো পঞ্চাশ। আর দুইশো টাকার বান্ডিল কত?
বিশ হাজার দুইশো।
দুইশো, বিশ হাজার দুইশো।
আমাদের সবারই নতুন টাকার প্রয়োজন হয়, বিশেষ করে ঈদের সময় সালামির জন্য বা বিভিন্ন উপহার হিসেবে দেওয়ার জন্য। notun taka পেলে সবাই অনেক খুশি হয়, ঈদের আনন্দ আরো অনেক বেড়ে যায়। এখন আমি আপনাদের জানিয়ে দিব গুলিস্তানে টাকার হাটে যাওয়ার পথ ও লোকেশন। আমি গিয়েছিলাম উত্তরা থেকে gulistan গাজীপুর পরিবহনের বাসে, এছাড়াও আজমেরি গ্লোরি বাসও এখানে আসে যায়। উত্তরা থেকে gulistan পর্যন্ত বাস ভাড়া পড়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা।
আমি প্রথমে Gulistan জিরো পয়েন্টে নেমেছিলাম। Gulistan জিরো পয়েন্টের সাথে রয়েছে গোলাপ শাহ মাজার। গোলাপ শাহ মাজার থেকে মাত্র দুই মিনিট পথ হাঁটলে আপনি পৌঁছে যাবেন এই টাকার হাটে। এই বাজারটি Gulistan শপিং কমপ্লেক্সের নিচে বসে। চারপাশে ভালো করে তাকালে বুঝতে পারবেন এটি একটি ব্যস্ত এলাকা, যেখানে অসংখ্য মানুষ নতুন পুরাতন টাকা কেনাবেচা করছে। এখানে শুধু একটি বা দুটি দোকান নয়, অনেকগুলো দোকান রয়েছে যেখানে বিভিন্ন ধরনের নোটের বেচাকেনা হয়। আপনি যদি নতুন টাকা কিনতে চান বা পুরাতন টাকা বদলাতে চান, তাহলে এই জায়গাটি আপনার জন্য দারুণ হতে পারে। টাকার এই হাটে সাধারণত নতুন টাকা নিতে হলে কিছুটা বেশি দাম দিয়ে নিতে হয়। আর এখানে বসে এই বিশেষ টাকার হাট, যেখানে বিভিন্ন মানের টাকা পাওয়া যায়। এখানে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এমনকি এক হাজার টাকার নতুন নোটও আপনি কিনতে পারবেন। এছাড়া দুই টাকা, পাঁচ টাকার নোটও আপনি কিনতে পারবেন। আমরা সবাই জানি নতুন টাকা পেতে হলে সাধারণত ব্যাংকের উপর নির্ভর করতে হয়, কিন্তু সবার পক্ষে ব্যাংক থেকে নতুন টাকা সংগ্রহ করা সম্ভব হয় না। বিশেষ করে ঈদের সময় নতুন টাকার চাহিদা অনেক বেড়ে যায়, কারণ সালামির জন্য নতুন টাকা সবাই পছন্দ করে। আর এই চাহিদার জন্যই গুলিস্তানে গড়ে উঠেছে একটি বিশেষ হাট, যেখানে আপনি সহজেই নতুন টাকা কিনতে পারবেন। নতুন টাকার পাশাপাশি পুরনো টাকা, দাগ পড়া বা ছেঁড়া টাকাও কম দামে বিক্রি করা হয় এই হাটে। গুলিস্তানের এই টাকার হাটের বয়স পঞ্চাশ বছরেরও বেশি। স্বাধীনতার আগে এই ব্যবসায়ীরা পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্কের সামনে বসতেন। স্বাধীনতার পর থেকে তারা Gulistan ও সদরঘাটে নতুন টাকার পসরা সাজিয়ে বসেন। গুলিস্তানের টাকার হাট ঢাকার একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে নতুন ও পুরাতন টাকার কেনাবেচা হয়। এটি দীর্ঘ সময় ধরে টাকার কারবারিদের মিলনস্থল হিসেবে পরিচিত। সঠিক নির্দেশনা ও সতর্কতার সঙ্গে এখানে লেনদেন করলে আপনি উপকৃত হতে পারেন। সাধারণত আমরা নানা ধরনের মার্কেটের কথা জানি, কাপড়, ইলেকট্রনিক্স, জুতা কিংবা খাবারের দোকান। কিন্তু এখানে টাকারও হাট রয়েছে, যেখানে শুধু টাকারই কেনাবেচা হয়। এই বাজারটি বসে Gulistan শপিং কমপ্লেক্সের নিচে, গোলাপশাহ মাজারের পাশে। Gulistan জিরো পয়েন্ট থেকে মাত্র দুই মিনিট হাঁটার পথ। এখানে এলে দেখবেন অনেক দোকানে সারি সারি মানুষ টাকা নিয়ে কেনাবেচা করছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের জন্য তথ্যগুলো উপকারী ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিন এবং নিচে কমেন্ট করে জানান আপনি কি আগে কখনো এই গুলিস্তানে টাকার হাটে গিয়েছিলেন? নতুন পুরাতন টাকা কেনাবেচা নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। আবার দেখা হবে নতুন আরেকটি মজার এবং ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।